নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবলের পাশাপাশি euro cup two thousand twenty four নিয়েও আপডেট দেওয়ার আছে। তো বলবো আজকের ভিডিওটিতে কলকাতা ডার্বি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। মোহনবাগান দলের নতুন বিদেশি প্লেয়ার কার সঙ্গে কথাবার্তা বলছে সেই সম্বন্ধে যেইটুকু জানি সেটা জানাবো। কোন ভারতীয় প্লেয়ারকে মোহনবাগান নেওয়ার চেষ্টা করছে, তাছাড়া ইউরো কাপ নিয়েও বলবো। তো অনুরোধ করে রাখছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে euro cup two thousand twenty ফোরের আপডেটটা দিই। গতকাল ইউরো কাপে দুটো কোয়ার্টার ফাইনাল ছিল। তো কোয়ার্টার ফাইনালে প্রথম ম্যাচটা দারুণ হয়েছে। স্পেন আর জার্মানির মধ্যে যেই লড়াইটা আশা করেছিলাম সেটাই দেখেছি, যেখানে স্পেন তারা কিন্তু সেকেন্ড হাফের শুরুতে গোল পেয়ে একদম সুন্দরভাবে সেই গোলটাকে ধরে রেখেছিল, কিন্তু এইটটি নাইন মিনিটে দুর্দান্ত শোধ করেন জার্মানি। উইটস এক এক ড্র করে, অর্থাৎ নাইনটি মিনিটসের কিন্তু ফলাফল এক এক ড্র হয়। এবং বলবো তারপরে জার্মানি তারা চড়ে খেলছিল ফুটবল, ভালো খেলছিল জার্মানি, কিন্তু খেলতে খেলতে হঠাৎ করে স্পেন একদম শেষ মুহূর্তে মানে একশো কুড়ি মিনিট একশো উনিশ মিনিটে দারুণ হেড করে গোল করেছে, দারুণ। রুডিগার পুরো হেড জাজমেন্টটা মিস করেছে এবং পিছন দিয়ে দারুণ গোল করেছে স্প্যানিশ প্লেয়ারটা। বলবো যেইখানে দেখে মনে হচ্ছিল মানে নব্বই মিনিটের পরে এক্সট্রা টাইম মানে তিরিশ মিনিট যেটা দেয়, সেইখানে মনে হচ্ছিল জার্মানি গোল করে দেবে, কিন্তু মানে ভাগ্য যেটা বলে না যে বিধির লিখন, সেটাই করেছে। একদম শেষ মুহূর্তে দারুণ গোল করেছে স্পেন এবং ম্যাচটাকে পেনাল্টি অবধি নিতে দেয়নি, একশো কুড়ি মিনিটের মধ্যেই ম্যাচটা শেষ করে দিয়েছে টু ওয়ান। যেখানে শেষ মুহূর্তে একদম শেষে যে প্লেয়ারটা হেডটা ভালো দিয়েছিল কিন্তু একটুর জন্য বক্স পোস্টের বাইরে দিয়ে চলে গেছে। তো হার্ড লাক জার্মানির জন্য, হোস্ট জার্মানি তারা বেরিয়ে গেছে। স্পেন সেমিফাইনাল পৌঁছে গেছে প্রথম দল হিসেবে। সেকেন্ড ম্যাচটা ছিল রাত সাড়ে বারোটা দিয়ে। একটা হচ্ছে বর্তমান GOAT Ronaldo versus future GOAT হতে পারে কিলিয়ান এমবাপে, অর্থাৎ গুরু ভার্সেস শিষ্যর মধ্যে। যেখানে সত্যি কথা বলতে আমি ফ্রান্সকে বেশি সাপোর্ট করি, কারণ এমবাপের খেলা আমার দারুণ লাগে, তবে রোনাল্ডো ইস রোনাল্ডো, সবার গোট। তো বলবো যে এই ইউরোটা কিন্তু রোনাল্ডোর একদম খারাপ গেছে। রোনাল্ডো একটা গোল করতে পারিনি, মানে রোনাল্ডো থেকে খুবই হতাশ। গতকাল রোনাল্ডো একটা ভালো গোলের সুযোগ ক্রিয়েট পেয়েছিল, ওইটা পুরো রোনাল্ডো হলে গোল করে দিত। রোনাল্ডো ঠিক বলটাকে প্লেস করতে পারেনি, বল একদম দুতলা হাইটের উপর দিয়ে উঠে চলে গেছে। তো রোনাল্ডোর জন্য হার্ড লাক। এবং মানে ম্যাচটা বলবো অনেকটা বোরিং হয়েছে, কারণ কোনো গোল দেখতে পাইনি, সেরকম অ্যাটাক ক্রিয়েট হয়নি। তবে দুটো দল চেষ্টা করেছে। নব্বই মিনিটের ফলাফল ছিল শূন্য শূন্য, একশো কুড়ি মিনিটের ফলাফল ছিল শূন্য শূন্য। পেনাল্টি শ্যুট আউট হয়, যেখানে ফ্রান্সের সবাই পেনাল্টি ঠিকঠাক কনভার্ট করে, কিন্তু পর্তুগালের চারজন পেনাল্টি নেয়, তার মধ্যে যখন জাও ফিলিক্স পেনাল্টিটা মিস করে দেয়, মানে পোস্টে মেরে দেয়, সেখানে আর কোনো লাভ নেই, তাই পাঁচ তিন কিন্তু পেনাল্টি শুট আউট জিতে যায় ফ্রান্স। এবং বলবো কিলিয়ান এমবাপে কচ্ছপ, তাদের কিন্তু আরও একবার সুযোগ হয়ে গেল সেমিফাইনাল খেলার। এবং বলবো ফ্রান্স তারা কিন্তু বর্তমানে অ্যাজ আ National টিম হিসেবে দারুণ পারফরমেন্স করছে। তো যাই হোক, আমি আগেও বলেছি কচ্ছপ মানে কিলিয়ান এমবাপে আমার খুবই পছন্দের প্লেয়ার, আমার দারুণ লাগে প্লেয়ারটাকে। তো রোনাল্ডো মেসি চলে গেলে এমবাপে হয়তো আমার প্রিয় প্লেয়ার হয়ে যাবে, কারণ এমবাপের খেলা আমার দারুণ লাগে। আমি শুধুমাত্র ফ্রান্সের খেলা দেখি কিলিয়ান এমবাপের জন্যই। তো বলবো সবথেকে অবাক করে দেওয়ার মতো রোনাল্ডো অবশ্যই ইউরো থেকে ছিটকে গেল, আর কোনোদিন ইউরো খেলবে না। তবে একটা কথা, ফ্রান্স তারা মাত্র একটা মাত্র গোল করে তারা পৌঁছে গেছে কোথায়? সেমিফাইনালে। মানে দেখিয়ে দিয়েছে ফ্রান্স, তোমার সেমিফাইনালে যাওয়ার জন্য গোল না করলেও চলবে। একটাই মাত্র গোল করেছে ফ্রান্স, তাও আবার সেটা কিলিয়ান এমবাপে পেনাল্টি দিয়ে করেছে। তাছাড়া ফ্রান্স পুরো টুর্নামেন্টে একটাও গোল করেনি। একটা ওন গোল করেছে, প্রথম ম্যাচে ওন গোলে জিতেছে, তারপরের ম্যাচে কিলিয়ান এমবাপে পেনাল্টি শুটআউট মেরেছে, সেটা ওয়ান ওয়ান ড্র হয়েছে এবং লাস্টের ম্যাচটাও শূন্য শূন্য হয়েছে। অর্থাৎ সেমিফাইনালে আবার মুখোমুখি হবে স্পেন আর ফ্রান্স। বলবো স্পেন যা খেলছে ফ্রান্সকে কিন্তু উড়িয়ে দিতে পারে, তবে এটা মানতে হবে যে দুটো বর্তমানে সবথেকে মজবুত ডিফেন্সের মধ্যে লড়াই, যেখানে স্পেন পুরো টুর্নামেন্টে সেমিফাইনাল অবধি পৌঁছেছে মাত্র দুটো গোল খেয়ে, আর আর ফ্রান্স একটা গোল মাত্র খেয়েছে। অর্থাৎ দুটো মজবুত ডিফেন্সের মধ্যে লড়াই হবে। তবে ফ্রান্সের যেহেতু কেউ গোল করতে পারছে না, তাই বলাটা কিন্তু খুবই ডিফিকাল্ট কীভাবে ফ্রান্স তারা ফাইনালে প্রবেশ করবে। তবে বলবো ফ্রান্সের গোল না করার কারণে একজনের নাম নেব, সেটা হচ্ছে অ্যান্টোইন গ্রিজমান। গ্রিজমান যদি ভালো খেলে তাহলে মেবি ফ্রান্স সেমিফাইনালে ভালো খেলবে, কারণ গ্রিজমান তার কাজ হচ্ছে বল বানানো অথবা ফিনিশ করা, সেটাই করতে পারছে না গ্রিজমান। না ঠিকঠাকভাবে বল বানাতে পারছে অ্যাসিস্টের জন্য, না ঠিকঠাকভাবে ফিনিশ করতে পারছে। যদি অ্যান্টোইন গ্রিজমান যদি চলে যায় তাহলে কিন্তু ফ্রান্স ফাইনালে প্রবেশ করতে পারে। একটা মাত্র খেলোয়াড় খেলতে পারছে না গ্রিজমান, তার জন্য কিন্তু ফ্রান্স গোল পাচ্ছে না। তো গ্রিজমানকে তো ভালো খেলতেই হবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো সেমিফাইনাল প্রথম মুখোমুখি হচ্ছে দশই জুলাই সাড়ে বারোটা এএম, সেটা হচ্ছে ফ্রান্স আর স্পেন। তো বন্ধুরা এইবারে আইএসএলের আপডেট দিই, জানি অনেকক্ষণ ইউরোর আপডেট দিয়ে দিয়েছি। তো সবার প্রথমে বলি তেরোই জুলাই কলকাতা ডার্বি নিয়ে। তেরোই জুলাই কলকাতা ডার্বি কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলের কিছু কিছু সিনিয়র প্লেয়াররা খেলবে, কারণ এইটা এই যে ডার্বিটা হবে তেরোই জুলাই সিএফএল এর, সেটা কিন্তু হোস্ট হবে সল্টলেক স্টেডিয়ামে। এবং যতদূর জানা গেছে মোহনবাগানের দুটো সিনিয়র টিমের প্লেয়ার এবং ইস্টবেঙ্গলের দুটো কি তিনটে সিনিয়র টিমের প্লেয়ার এই কলকাতা ডার্বিতে খেলবে। মানে ডার্বিটা আমরা যতটা ভেবেছিলাম যে মানে হয়তো কম্পিটিটিভ হবে না, কিন্তু যখনই সিনিয়র প্লেয়াররা চলে আসে ডার্বিতে, যাদের ডার্বি খেলার এক্সপিরিয়েন্স আছে, তাহলে কিন্তু ডার্বিটা আরও মজবুত হয়ে যায়। তো দারুণ লাগবে ডার্বিতে, যেখানে প্রথম ম্যাচে ইস্টবেঙ্গল দারুণ সাত এক জিতেছিল, মোহনবাগান এক এক ড্র করেছিল। সেখানে তেরোই জুলাই যখন ডার্বিটা হবে দারুণ হবে। তো বলবো সল্টলেকে তেরোই জুলাই ডার্বিটা হবে, আপনারা কিন্তু টিকিট কাটতে পারবেন। তো যেহেতু সিনিয়র প্লেয়াররা খেলবে এই ডার্বিতে মোহনবাগান ইস্টবেঙ্গলের কিছু কিছু, তাহলে কিন্তু ডার্বিটা জমবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। এবারে বলি, মোহনবাগান তারা কিন্তু ন্যাশনাল টিম থেকে এক প্লেয়ারকে নেওয়ার চেষ্টা করছে এবং যতদূর জানা গেছে প্লেয়ারটা হচ্ছে আর কেউ না, এটা হচ্ছে রহিম আলী। রহিম আলী বর্তমানে ভারতীয় অ্যাজ আ স্ট্রাইকার খেলে এবং রহিম আলীকে নেওয়ার জন্য কিন্তু মোহনবাগান তারা অনেক কাঠখড় পোড়াচ্ছে। রহিম আলী যার কন্ট্রাক্ট চেন্নাইয়ের সঙ্গে কিন্তু শেষ হয়ে গেছে এবং চেন্নাইয়ের সঙ্গে রহিম আলী তিনি কন্ট্রাক্ট এক্সটেনশন করবেন না এবং যতদূর জানা গেছে মোহনবাগান রহিম আলীকে নেওয়ার কিন্তু পুরোপুরি ইন্টারেস্টেড আছে এবং যদি ঠিকঠাক যায় এবং কথা যেইভাবে এগাচ্ছে সেটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু আমি বলবো রহিম আলী তিনি কিন্তু মোহনবাগান দলে সই করতে পারে। অর্থাৎ মোহনবাগান রহিম আলীকে সই করবে এর সম্ভাবনা কিন্তু আপনারা আশি ধরে নিন যে রহিম আলীকে মোহনবাগান সই করবে আশি পার্সেন্ট সম্ভাবনা আছে। অর্থাৎ আমরা খুবই তাড়াতাড়ি সব কিছু ঠিকঠাক থাকলে দেখতে পারবো রহিম আলী মোহনবাগান দলে জার্সি পরে খেলছে, আচ্ছা ভারতীয় স্ট্রাইকার খেলবে, ভালোই হবে, দেখতে দারুণ লাগবে। এইবারে বন্ধুরা আপনাদেরকে লাস্ট আপডেট দেবো, এটা হচ্ছে মোহনবাগান তারা কিন্তু এক বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডারের সঙ্গে কিন্তু কথাবার্তা বলছে। যতদূর জেনেছি এই বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডারটা কিন্তু ভালো প্লেয়ার এবং বল হোল্ড করে খেলতে পারে। তবে দুঃখের বিষয় এবং আমি ক্ষমা চাইছি যে আমি প্লেয়ারটার নাম কিন্তু এই মুহূর্তে জানি না, তবে যেটুকু জানতে পারি যে মোহনবাগান কিন্তু প্লেয়ারটার সঙ্গে কিন্তু অনেকটাই কথাবার্তা ফাইনাল করে রেখেছে মৌখিকভাবে। তো এইবার প্লেয়ারটার ফিজিক্যালিটি কে কীরকম আছে, বর্তমান পরিস্থিতি, ক্লাব ছাড়বে কি ছাড়বে না, সমস্ত কিন্তু মিলিয়ে দেখতে একটু টাইম লাগবে। তবে বলো মোহনবাগান কিন্তু প্রথম ধাপে কিন্তু বিদেশি তার অ্যাটাকিং মিডফিল্ডার তার সঙ্গে কিন্তু কথাবার্তা বলে রেখেছে, বলছে এবং এই প্লেয়ারটা কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার। সবথেকে বড় কথা বল হোল্ড করে খেলতে পারে এবং হুগো বুমোসের পারফেক্ট রিপ্লেসমেন্ট হতে পারে এই বিদেশি প্লেয়ারটা। তো আজকের এই ভিডিওটিতে আপডেট এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।